স্বাগতম সি বাংলা নিউজে। ভারতীয় সংসদের বাজেট অধিবেশন শুরু হয়েছে, আর এর সঙ্গেই বিতর্কের ঝড় উঠেছে দুইটি বিল নিয়ে, ওয়াকফ বিল ও ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল। এই বিলগুলো শুধুমাত্র প্রশাসনিক পরিবর্তন নয়, বরং ভারতের রাজনৈতিক ও ধর্মীয় পরিস্থিতির ওপর বড় প্রভাব ফেলতে পারে। আজকের ভিডিওতে আমরা এই দুইটি বিলের বিস্তারিত তথ্য জানাবো, এর সম্ভাব্য প্রভাব এবং বিরোধীদের অভিযোগগুলো তুলে ধরব। মসজিদ, মাজার সহ মুসলমানদের বিভিন্ন ওয়াকফ সম্পত্তি নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকারের হস্তক্ষেপ নিশ্চিত করতে বিতর্কিত ওয়াকফ বিল সংসদের বাজেট অধিবেশনেই পেশ হতে চলেছে। এরই সঙ্গে নরেন্দ্র মোদি সরকার আনতে চলেছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল, যাতে বিদেশ থেকে এদেশে অবৈধভাবে আসা নাগরিকদের স্রোত নতুনভাবে নিয়ন্ত্রণ করা যায়। বিরোধী মহলের শঙ্কা, ভারতে বসবাসকারী অবৈধভাবে আসা মুসলমানদের চিহ্নিত করা ও বৈধভাবে আসতে চাওয়া মানুষজনকে ঠেকাতে এ উদ্যোগ। মূল লক্ষ্য ধর্মীয় মেরুকরণ। ধারণা করা হচ্ছে, এই আইন প্রণয়ন হলে ব্রিটিশ আমলে আনা Foreigners Act 1946, Passport Entry into India Act 1920 O regulation of foreigners act 1939 বাতিল করা হবে। নতুন আইনের আওতায় ওই পুরনো আইনগুলোর অন্তর্ভুক্তি ঘটানো হবে। সংসদের বাজেট অধিবেশন শুক্রবার শুরু হয়েছে। সেই অধিবেশনে পেশ করা হবে মোট 16টি বিল। ওয়াকফ বিল ও ব্যাংক আইন সংশোধন বিল যে সরকার এই অধিবেশনেই পাশ করাতে চায় সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সবার নজর এখন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল নিয়ে, যা প্রস্তাবিত 16টি বিলের তালিকায় রাখা হয়েছে। এই বিলের বিষয়ে সরকার এখন পর্যন্ত জনসম্মুখে কিছু জানায়নি। বিলটি এখনও কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে আলোচিত হয়নি। বিলের চরিত্র ও উদ্দেশ্য নিয়ে সরকারিভাবে বিস্তারিত কিছু জানানোও হয়নি। যদিও বিভিন্ন সরকারি সূত্রে বিরোধী নেতারা জেনেছেন, প্রধানত বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে আসা মানুষজন, বিশেষ করে রোহিঙ্গাদের ধরপাকড়ের জন্য প্রচলিত যে আইন রয়েছে তা আরও জোরদার ও কঠোর করাই এই বিলের উদ্দেশ্য। মূল লক্ষ্য ধর্মীয় মেরুকরণ আরও তীব্র করা। চলতি বছরের অক্টোবর নভেম্বরে বিহার বিধানসভার ভোট, পরের বছর 2026 সালের মার্চ এপ্রিলে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধানসভার ভোট। বিরোধীদের ধারণা, তার আগেই সরকার ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল পাশ করাতে চাইবে, যাতে ধর্মীয় মেরুকরণ আরও তীব্র হতে পারে।
ওয়াকফ বিলটি সরকার আরও আলোচনার জন্য পাঠিয়েছিল সংসদের যুগ্ম কমিটির কাছে। বিজেপি নেতৃত্বাধীন সেই কমিটি বিরোধীদের আনা একটি সংশোধনীও গ্রহণ করেনি। সরকার পক্ষের কিছু সংশোধনী সহ এবং বিরোধীদের অনুমোদন ছাড়া সংসদীয় কমিটি তার চূড়ান্ত প্রতিবেদন লোকসভার স্পিকারের কাছে জমা দিয়েছে। এই বিল আইনে পরিণত হলে মুসলমানদের ধর্মীয় বিষয়ে সরকার হস্তক্ষেপ করতে পারবে। শুক্রবার সংসদের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর প্রথাগত ভাষণের মধ্য দিয়ে বাজেট অধিবেশন শুরু হয়। অধিবেশন শুরুর আগে বিরোধীদের নাম না করেও তাদের প্রতি কটাক্ষ হেনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেন, গত 10 বছরে এই প্রথম সংসদের অধিবেশনের আগে কোনো বিদেশি শক্তি আগুনের স্ফুলিঙ্গ জ্বালাতে পারল না। 2014 সাল থেকে ধারাবাহিকভাবে প্রতিটি অধিবেশন শুরুর আগে কোনো না কোনো বিষয়ে বিদেশ থেকে ইন্ধন যোগানো হয়েছে। তা নিয়ে সংসদ কিছুদিন অচল থেকেছে, এই প্রথম তা দেখা গেল না। ইন্ধন বা ফুলকি সম্পর্কে modi বিস্তারিত কিছু বলেননি। তবে রাফাল, পেগাসাস, হিন্ডেনবার্গ, আদানি, সেবি সহ বিভিন্ন সময়ে বিভিন্ন দুর্নীতির অভিযোগ অধিবেশন শুরুর আগেই উঠেছে। ভারতের ভবিষ্যৎ রাজনীতি ও অভিবাসন নীতির জন্য এই দুইটি বিল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের কি মতামত? এই বিল ভারতের ধর্মীয় ও রাজনৈতিক পরিস্থিতিকে কিভাবে প্রভাবিত করতে পারে? কমেন্টে জানান এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।